আমন্ত্রণ সবাইকে আশা করি ভালো আছেন সুন্দরবনের জামতলা খালিটি নভেম্বর থেকে সাময়িক শুটকিপল্লী গড়ে তুলেছেন এখানে জেলেরা সুন্দরবনের একেবারে দক্ষিণ প্রান্তে সাগরের এই দ্বীপটি পাঁচ মাসের একটি বিশাল গ্রামে পরিণত হয় আমরা বেশ অলস সময় কাটাচ্ছি জামতলা খালে দুপুর গড়িয়ে গেছে ওদিকে মাছ ধরাও শুরু হয়েছে পরে বাহ বাহ এত মাছ আমরা লাগবো কোথায় সাধারণত শেষ ভাটায় বর্ষিতে মাছ ধরে তবে এখন খালে প্রচুর মাছ বর্ষি ফেলতেই মাছ ধরছে এমনকি হচ্ছে এটা কি এখন ওই যে মাছ উঠলে বলবো যে ভাই মাছ এটা একই মাছ বারবার তুলতেছে এটা ঠিক না হচ্ছে হচ্ছে এক উচ্চা ধরছে সি সি জোয়ার ধরে সাগর থেকে জেলেরা ফিরছে সুন্দরবনের ভিতরে দুবলাচরের খালে খালে আমাদের পাশ কাটিয়ে যাচ্ছে তারা ঢেউ এসে লাগছে আমাদের ছোট্টগঞ্জটিতে দুলছি আমরা সেই সাথে চলছে বড়শি দিয়ে মাছ শিকারছে না তো আছে আছে দেখা যাচ্ছে

আমরা বর্শি নিয়ে বসে আছি মিজান একের পর এক মাছ উঠাচ্ছেন দেখে আমিও হাতে নিলাম একটি বড়শি কে তুমি কে তুমি হ্যাঁ একটু ঝলকটা লেখা ঝলক

সাগর কিংবা সুন্দরবনের খাল নদীতে মাছ শিকার সেটি রীতিমতো দারুণ একটি বিষয় আমাদের অলস সময়টা বেশ ভালোই কাটছে এদিকে সূর্য পশ্চিমে হেলে গেল সূর্য ডুবল চাঁদ উঠল আমরা ভীষণ পরিশ্রান্ত কিন্তু আমাদের মিজান

এই যে এগারোটা মাছ হয়েছে চারটা মাছ নেয়নি আপনার ভাগের মাছ চারটা আগুন বস থাকে তার কোনো কথা বলেন না না মাছ রাজি না না মাছ হচ্ছেও তো খাচ্ছে তো এখন এই যে খুব ভরা জোয়ার হয়েছে না পানি স্থির একটু হলে স্রোত কি বেশি তা কমছে কমছে তাহলে এখন মাছ হবে আবহাওয়াটা একটু গোমোট বাতাস বইছে সাগরে বড় বড় ঢেউ হচ্ছে শুনলাম আমরা তাই খালের ভেতরে চুপচাপ নোঙর করে আছি এদিকে আমাদের রেজাউল কাকে এসে বসেছেন মাছ ধরতে আগেই বলেছি আমি বেশ হয়রান হয়ে গেছি এর মধ্যে অবশ্য বেলাত ভাইকে খুঁজে পাচ্ছি না উনি বেশ লম্বা চৌড়া বিশ্রামে আছেন আছে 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 হ্যাঁ আজকে তো মাছের অভাব হবে না আমাদের এই সাবাস

রাতের জন্য রান্না করবেন কাইন মাছ এটা হচ্ছে কাইন মাছ মেরি চলতিছে বসি দিয়ে ধরা কাইন মাছ সাগর পাড়ি যে ধরলাম না ওইটা আরেকটু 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 এসব গুঁড়ো মশলা দিছি ঝালের গুঁড়া তারপর হচ্ছে জিরা গরম মশলা মাংসের যে মশলাটা দেওয়া লাগে টোটাল ওই মশলাটা দিছি বসে যে মশলা আদা বাটা আদা রসুন বাটা আর কুচি কুচি করে করবে আমার বাটা বাটি পছন্দ দিচ্ছে জিরের গুঁড়া ধুনের গুঁড়া হলুদের গুঁড়া আর হচ্ছে শুকনো মরিচের গুঁড়া একসাথে দিয়ে এই ম্যারিনেট শুধু তুলে দেবো এই কালারটা এখন এখন খাওয়ার মতো কালার হয়েছে

আর এমনি মাখা জিনিসের স্বাদ আলাদা মাখা জিনিসের ঠিক মাখা জিনিসের স্বাদ আলাদা গরু লবণ আমি পরে আবার দেখে দিতে পারবো গল্প দেবো যেহেতু আমরা লবণ পানিতে থাকি মসিন বাইর হচ্ছে মিষ্টি পানির লোক আমাদের মুখে লবণ যেটা পারফেক্ট হবে তার সেটা বেশি হয়ে যায় জি এইটা আমি পাইছি আমরা যারা লঞ্চে থাকি আমাদের লবণটা আর কি লাগে না লবণটা বেশি মাছ কিন্তু আজকের বসে দিয়ে ধরা জি আমরা কারো মাছ ফাও খাচ্ছি না লোটে মাছ ছাড়া কালকে আর ঝড়ি লোটে নেবো এইটা ভাও খাবো ঠিক আছে

পেটের পিতাতে ঢাকাতে হবে রান্না আমাদের এমনিতে রান্না বান্না আগেই হয়ে গেছে ভাই মূলত টাটকা তাজা কাইন মাছের ঝোল খাওয়াবেন সেজন্য রাত্রে বসেছেন আছে আছে এই মাছের সাইজ ছোট হচ্ছে ভাই ছোট মাছ ধরে না আপনি না বললেন

এই এই এর রকম ধরবে তার জন্য পুরস্কার আছে আমাদের বেলাদ ভাই কিন্তু এখনো রান্না ব্যস্ত ব্যস্ত মন দিয়ে আজকে রান্না বানড়া করছেন একটা বড় মাছ তার জন্য গিফট আছে গিফট আছে করা কিন্তু রান্না

নাম হচ্ছে রেসিপির নাম কেওরা কাইন কেওরা কাইন কেওরা কাইন এটা ভার্দা চিংড়ি মেরিনাইট করে রাখা লেবুর রস টস দিয়ে মশলাপাতি দিয়ে মেরিনাইট করে রাখা এটা ফ্রাই হবে আজকের খাওয়া জমবে খুব ঠিক আছে শহরের মানুষ সাদা খায় না কালার দেখায় কালার দেখায় সাদ কালার দুইটাই ঠিক আছে তাহলে

মাখা নিলে খায় ঝোলের মধ্যে তেল না তার আগেই ঝোল দিয়ে তো খাওয়া লাগে মাছ তো পানসে লাগে কারণ ভেতরে তো মাছ এর নাম হচ্ছে

আগে বলেছি আবহাওয়া বেশ গুমট ছিল প্রচুর মেঘ করেছে বাতাস বইছে উল্টাপাল্টা তার মানে বৃষ্টি হবে যে কোনো সময় তবে বৃষ্টি আসুক যাই আসুক আমরা এখানেই থাকবো শুনব আমাদের রেজাউল কাকার গান এই টাইমটা কিন্তু মাছ খাওয়ার টাইম হ্যাঁ পানি এখন স্থির না পানি স্থির হয়েছে না এখন এখন একটু খালি ধরে ধরে ফেলান হুম আর ওদের একটু খাবার টাবার দেন আপনি এক আধার দিচ্ছেন বারবার কাকা আজকের এই পর্বে মাছ ধরা দেখলাম অনেক মাছ ধরেছি রান্নাবান্নাও দেখিয়েছি এখন একটু গান শুনবো আমাদের রেজাল কাকার গান সুন্দরবনের এই খালে অদ্ভুত সুন্দর বাতাস বইছে সেই সাথে চলছে আমাদের কাকার গান নাই ওপারে মেঘের ঘটা কোন কবি জলে ছটা মাঝে নদী বহে সাই পারে ঘের ঘটা কোন কবি জলে ছটা মাঝে নদী বহে সাই রেহে আমার অকুলের কুল লাল্লার দেখা যদি পাই রেহে আমার অকুলের কুল লালার দেখা যদি রে নদীর কুল না কিনার নাই নদীর পানি ঢেউ করে হানাহানি ভাঙা এ তরণী তবু বাইরে পানি ঢেউ করে হানি ভাঙা এ তরণী তবু রে হে আমার এই দেখিলাম সোনার ছবি আবার দেখি না আমি এ দেখিলাম সোনার ছবি আবার দেখি নাই রে নদীর কুল না আমি কোন কুল হতে কোন কুলে যাব কাহারে শুধাই রে আমি কোন কুল হতে কোন কুলে যাব কাহারে শুধাই নদীর কুল না খালি ঘাগরা মানে কিভাবে আপনারা এইভাবে মাছ ভাগ করে নিলেন উপর থেকে ফয়সালা হচ্ছে এখন কার ভাগে কি আছে হ্যাঁ রাত হচ্ছে গান শুনতে শুনতে আমরা একেবারে বিমোহিত সুন্দরবনের এই অদ্ভুত সুন্দর পরিবেশ আমাদেরকে মুগ্ধ করেছে আপাতত নেমে মাছ ধরার একরকমের পরিকল্পনা ছিল সাগরে কিন্তু সেই পরিকল্পনা থেকে আমরা সরে আসলাম আমরা উপভোগ করবো এই সন্ধ্যাটি এই রাতটি জামতলা খালে বসেই আজকের মতো বিদায় নিচ্ছি কালো দেখা হবে নতুন পর্ব নিয়ে ভালো থাকবেন সবাই